আজকে আমরা আসছি চেরি গার্ডেনে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চেরি গার্ডেনে আসছি, বছরে একবার সুযোগ পাই আমরা আসার জন্য। এটা হলো চেরি গার্ডেন। তোমার মনে আছে তোমার বাবা এটা, এই প্লেসটা মনে আছে? ওয়েট করো, এখানে আসো।
ভাইয়া।
ডাক দাও। এটা হলো চেরি গার্ডেনের সামনে প্লেসটা, 22 কিলোমিটার দূর আমাদের বাসা থেকে। প্রচুর পরিমাণ।
Have you seen the robot crocodile in the water? Roughan, remember in a long time ago we come here in Cherry Garden before, remember? Yeah. There's a robot crocodile. And this only a head.
নিয়ে দেবো নাকি?
Only a head crocodile. Yeah, it's a robot.
তুমি একটু চেক করে দেখো তো যে ক্রোকোডাইলের যে একটা মাথা, একটা হেড আছে এখানে। ওই যে, ওই যে সামনে দেখছো, দেখা যায়। এই যে দেখছো ক্রোকোডাইল, এই যে দেখো নাই তুমি? দেখ, পাইছো দেখতে?
Yes.
Cherry গার্ডেনে এবারকার ফলন ভালো হয়েছে। গতবার আমরা আসছিলাম, গতবারের ফলনটা বেশি ভালো হয় নাই। চেরি গাছে আমরা চেরি পাই নাই, আর গতবার একটা ঠক খাইছি। আর এবারকার দেখা যাইতেছে প্রচুর পরিমাণ চেরি হয়েছে গাছের মধ্যে।
What we normally do when we pick cherries, so like you brush your leaves back and have a look. Sometimes they're all hiding, like back of the stalk, pinch, twist.
প্রচুর পরিমাণ।
Have a look if there's any rubbish. Any rubbish you throw on the ground, and then you try. There's plenty in here, guys. There's some up that row, some up this row.
কেউর মুখ যাতে না থাইমা থাকে, মুখ যাতে কন্টিনিউয়াসলি চলে। তা বাসায় ভাত খাওয়াই আনলেন কে আমারে? হ্যাঁ আঙ্কেল, তাহলে বাসার থেকে ভাত খাওয়াই আনলেন কে?
ভাতে মাথা ঘুরান দেয়।
আমি ব্যাগের খাই নিয়েছি যত যাই কিছু খেয়ে না খেয়ে ভাত না খেলে কি শান্তি আছে?
কালকে থেকে ভাত খাই না আমি। কালকে খাইছি, ওই কালকে দুপুরে একটু খিচুড়ি খাইছি।
Cute cherry.
দেখো কি উঠছে রে তুলছে ভাবি।
দেখি আবিশা, ইয়ে আবিশা দিত, এখান তো তাকাও, আমার দিকে তাকাও,
এটা মুখে দিয়ে ছবি উঠাও।
এই তাকাও তাকাও, হ্যাঁ এমনি তাকাও।
বাজান আমাকে তুলেন না।
না আমি জানি, আমি জানি।
না তো আপনি নিব না, নিব না আমারে তুলে না, কানিসার তুলে না, জানি। খালি এটা
ওই যে
Tiny cherry.
আবিশা আসো, আবিশা আসো, আসো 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 আসো, এখানে আসো আসো আসো। এই দেখা যায় কিরকম, হাই, এই যে গাছটার মধ্যে হইছে না, এত পরিমাণ হইছে। আসো তুমি, তুমি আবিশা চেরি লাইক করো, লাইক করো চেরি।
কেমন লাগে?
আমি জাস্ট দেখতে লাগে।
একটা চেরি আমাকে দেখাও তো, একটা হাতে নিয়ে একটা চেরি, সুন্দর একটা চেরি নাও তো। তারপরে এই চেরিটা আমাকে একটু খেয়ে দেখাও তো একটু, কেমন, একটু মুখে দাও তো হালকা।
এদিকে এদিকে চশমা
এদিকে আসো তো আবিশা, দেখি তো, আসো এদিকে আসো, উঠাইতেছো।
অফিসে যাও, অফিসে যাও, ভাইয়ার ব্লগে যাও।
হ্যাঁ
I wish you look, the water.
নাও, তুমি একটা আই নাও, ইয়ের মধ্যে নাও, বালতির মধ্যে
দেখো, দেখো বাবা, দেখো আমি স্কুইজ করছি আর
আসো। হ্যাঁ হ্যাঁ,
Guys, there's blood. Look, there's blood.
জামা, এটা জামাটা নষ্ট হইব তো,
Ah! You're squishing the juice out.
জামা কিন্তু নষ্ট হয়ে যাবো গারাফিয়া, ওই জামা নষ্ট হয়ে গেছে দেখছো, করোনা কিন্তু হয়ে গেছে, দেখছো কেমনি।
আমি তো করি নাই, খাইতেছি পুরি জায়গাটা।
আচ্ছা দাও, তুমি খাও, তুমি খাও, আর এক কামড়ে খাইবা, হ্যাঁ তুমি ওই যে অর্ধেক অর্ধেক হাফ হাফ খাইবা না।
হ্যাঁ,
চেরির বাগানে এইভাবে আইসা চেরি খাওয়াটা
ঘুম থেকে
যে কি যে একটা মজা।
ওরে উঠেন, ওরে উঠিয়ে আমার একটু কল দিবার কোন, কল দিবার কোন আমার, তাহলে আমি ওরা বুঝিয়ে দিই।
চেরি গার্ডেনে।
যে হলো আর
বাবা এদিকে আসতো, রাফন, রাফন আবিশা নিয়ে আসো, আবিশা নিয়ে আসো। এই যে রাফন এখানে আসো তো, এখান থেকে একটা খেয়ে দেখো তো আমাদের বাবারে, দেখো তো একটা ভালো দেখে, একটা বড় দেখে একটা চেরি নাও, বড় দেখে একটা চেরি নাও।
খাও তো,
আমার মুখে তো একটা আছে।
তো মুখটা শেষ করে ফেলো, কামড় দিও, শেষ করে ফেলেছো। খাওয়া শেষ। ওকে, আরেকটা খাও।
সামনে গাড়ি সামনে যাইয়া, গাড়ি সামনে যাইয়া
ইয়ামি?
Yes.
Yes, good. Okay বাবা,
গুলো দাও কেন? আবার পড়ে গেছি আমার চেরিটা।
তোমারটা কোনটা বেশি ভালো লাগে, লালটা নাকি কোনটা ভালো লাগে?
এটা পড়ি, এটা ভালো।
এটা ভালো? ওকে। জাপান, তোমারটা কোনটা বেশি ভালো লাগে, লালটা ভালো লাগে না কোনটা?
দেখা তুইটা।
দুইটা? Okay good, okay good. বেতুন গাছ আছে না, বেতুনের মতো ধরছে।
এখানে কিছু আছে ভালো ভালো দেখা যায়।
আমি ট্রাই করছি, হ্যাঁ কাজ হয় না। এই যে এটার মধ্যে তো পাতাই নাই, এটার মধ্যে হলো শুধু গিডি, কি জানি কয়, এই যে এটার মধ্যে uncle
You need this cherry? Plop!
শোনো, দাঁড়াও। রাবিয়া, চেরি খাইছো?
Guys, the tree is bleeding!
এটার মধ্যে আস্তে করে বাইক করবা, ওকে?
That's sour.
বিসমিল্লাহ।
খাইলে খাইলে খাইতে মন চায়।
বাইক করো, বাইক করো, বাইক কামড় দাও।
The tree is bleeding.